আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. এখন তো বাজারে কাঁচা আম একদম অ্যাভেলেবেল, আর এই সময় যদি এই সহজ কাঁচা আমের টক মিষ্টি জেলিটা বানিয়ে রাখেন তবে সারা বছর খেতে পারবেন, আর যদি বানিয়ে না রাখেন তবে সত্যি বলতে একদমই মিস করবেন। এই জেলিটা বাসায় বানানোর আগে আমার সবচেয়ে ফেভারিট জেলি ছিল অরেঞ্জ জেলি, কিন্তু বিশ্বাস করেন একবার এই জেলিটা বানানোর পরে এই জেলিটা আমার মোস্ট ফেভারিট একটা জেলি হয়ে গিয়েছে। যারা কাঁচা আম পছন্দ করেন তাদের কাছে এই জেলিটা এক কথায় অসাধারণ লাগবে, আর যারা পছন্দ করেন না তারাও ট্রাই করে দেখতে পারেন, একদম কাঁচা আমের প্রেমে পড়ে যাবেন। তো চলুন আর বেশি কথা না বলে রেসিপিটি শুরু করে দিই। এই জন্য আমি এখানে ভালো মতন আমগুলোকে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতন ছোট বড় বা যে কোনোভাবে আপনারা টুকরো করে নিতে পারেন, তবে অবশ্যই আটিটা ফেলে দিয়ে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন যে আমি আমগুলো ঠিক কিভাবে কতটুকু করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের ইচ্ছা মতন করে কেটে নেবেন, তবে ছোট করে কেটে নিলে আমগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আজকে আমি আমের জেলিটা বানানোর জন্য এখানে বড় সাইজের 3টা আম ইউজ করছি। আপনারা নিজেদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 3টা আমের জন্য 3 কাপ পানি। এবার আমি এই আমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে এই আমগুলোকে সেদ্ধ করে নিব 10 থেকে 15 মিনিটের জন্য। এখানে আমি চুলার ফুল পাওয়ার দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আপনাদের চুলার টেম্পারেচার অনুযায়ী কম বেশি সময় লাগতে পারে। এই যে দেখুন আমগুলো এখানে ভেঙে যাবে না, কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এই পর্যায়ে এটাকে নামিয়ে একটি ছাঁকনার সাহায্যে এই পানিটা ছেঁকে নিতে হবে আম থেকে। আর এই যে অবশিষ্ট আম আছে এটা কিন্তু ফেলে দেব না, এটা দিয়ে আপনারা চাইলে চাটনি অথবা শরবত অথবা আপনারা চাইলে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। জেলিটা বানাতে এখানে মূলত প্রয়োজন হবে এই আমের পানিটার। জেলি বানানোর জন্য কিন্তু এই পানিটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার আমরা চলে যাচ্ছি জেলি বানানোর মূল প্রসেসে। আমের যে পানিটা রয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ আগার আগার। আমি কিন্তু পরে এখানে আরও 2 চা চামচ পরিমাণ আগার আগার ইউজ করেছি। আপনাদের সুবিধার্থে এখানে আমি আগার আগারের বোতলটা দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি এখানে মোট 3 চা চামচ পরিমাণ আগার আগার ইউজ করেছি। আপনারা আগে ভালো মতন মিশিয়ে নেবেন, তারপরে এখানে চুলাটা অন করবেন, না হলে দলা পাকিয়ে যাবে। এই আগার আগার পাউডারটা মোটামুটি সব ধরনের মুদি দোকানে অথবা সুপার শপগুলোতে পাওয়া যায়। অনেকেই বলবে যে আগার আগার ছাড়াও তৈরি করা যায়, তবে আমি ওটাও তৈরি করে দেখেছিলাম। সেক্ষেত্রে চিনিটা অনেক বেশি প্রয়োজন হয় এবং জেলির যে একটা টেক্সচার থাকে সেটাও ভালো মতন আসে না এবং অনেকটাই নরম নরম হয়, সেটা খেতে খুব একটা বেশি ভালোও লাগে না এবং অতিরিক্ত পরিমাণে মিষ্টি হয়ে যায়। যারা চিনি দিয়ে একদম পারফেক্ট জেলির টেক্সচার তৈরি করে দেখায় তারা আসলে একটা ভুল রেসিপি শেয়ার করে আপনাদের সাথে। আপনারা যদি চান আমি চিনি দিয়েও শেয়ার করতে পারি, তবে সেক্ষেত্রে কিন্তু এতটা পারফেক্ট হয় না যতটা আগার আগার পাউডার দিয়ে হয়। আমি বরাবরই যেটা একদম পারফেক্ট রেসিপি হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বিভিন্ন ধরনের রেসিপি আগে ট্রাই করে দেখি, একদম সঠিক রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে আমি এখানে চুলাটা অন করে দিচ্ছি এবং ফুল আঁচে দিয়ে এটাকে অনবরত নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিব। জেলির পারফেক্ট টেক্সচার বলতে কিন্তু আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু যখন আপনারা চিনি দিয়ে বানাবেন সেটা এমনি থেকেই নরম থাকে, আর যখন ব্রেডে মিশানো হয় তখন একদমই গলে পানির মতন হয়ে যায়। এজন্য আমি বলবো চিনি দিয়ে বানিয়ে আপনাদের সময় এবং কষ্ট বিফলে দিবেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার। এটা সম্পূর্ণই অপশনাল, আমি জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টের কোনোই ডিফারেন্স আসবে না। এবার আমি এটাকে ফুল আঁচ দিয়ে 15 মিনিটের মতন জাল করে নিব। শুধুমাত্র চিনি দিয়ে জেলিটা বানালে সেক্ষেত্রে আরেকটা ব্যাড সাইড হচ্ছে বেশ অনেকক্ষণ জাল দিতে হয়। এই আগার আগার পাউডার দিয়ে বানালে যতটা না পরিমাণ জাল দিতে হয় তার থেকে আরও 2-3 গুণ বেশিক্ষণ জাল দিয়ে চিনিটা বানাতে হয়। তবে আমি বলবো না যে ওই জেলিটা একদমই বাজে। জেলিটা হয়েছে কি না সেটা বুঝবেন কিভাবে? যখন হাতে নেওয়ার পরে দেখবেন যে এরকম একতার ক্রিয়েট হচ্ছে, তার মানে জেলিটা হয়ে গিয়েছে। জেলিটাকে বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে এখানে 1 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিবেন। তবে আজকে আমি যে পরিমাণ জেলি বানিয়েছি তাতে করে আমার এটা 3 থেকে 4 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। জেলিটাকে চুলো থেকে নামিয়ে সাথে সাথেই যে কোনো বাটিতে অথবা বয়মের ভিতরে ট্রান্সফার করে নিতে হবে, একটু সময় নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু জেলিটা আর জমতে চাবে না। এখানে আমি জেলিটাকে 4 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিয়েছিলাম, কোনো প্রকার নাড়াচাড়া ছাড়া। আমি এখানে নর্মাল টেম্পারেচারে রেখেই জমিয়ে নিয়েছি জেলিটাকে। তাপমাত্রা অনুযায়ী কিছুটা কম বেশি সময় লাগতে পারে। এই যে দেখুন আমার জেলিটা ঠিক কতটা পারফেক্টভাবে জমে গিয়েছে, মাশাআল্লাহ। আশা করছি কেটে নেওয়া দেখে বুঝতে পারছেন যে আমার জেলির টেক্সচারটা কতটা ভালো হয়েছে। এবার আমি জেলিটাকে একটু ব্রেডে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ঠিক কতটা পারফেক্টলি লেগে যাচ্ছে এবং কোনো প্রকার গলে যাচ্ছে না। এই জেলিটাকে সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য আপনারা কাচের যে কোনো এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাহলে এটা ভালো থাকবে। আজকে আমি নিজের অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে জেলি সম্পর্কে আমার নিজস্ব ধারণাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।